আমার প্রিয় ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা বোর্ডে হেডিং দেখতেই পাচ্ছ, twelve semester three new syllabus. এখানে তোমাদের ফিফটি সিক্স নির্বাচিত MCQ রয়েছে। এখানে বেসিক বা সিম্পল, যেটা বেসিক টাইপের MCQ, সেরকম MCQ রয়েছে ফিফটি সিক্স বা ছাপ্পান্নটি। বারিমন্ডল থেকে এটাই কিন্তু প্রথম পর্ব নয়, এর আগে তো অনেকগুলো ক্লাস করে দেওয়া আছে, MCQ আগে একটা করে দেওয়া আছে, আজকে MCQ এর পর্ব দুই। ফলে যারা আমার চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দিও, কারণ আমি প্রতিনিয়তই তোমাদের ক্লাসের ভিডিও বা MCQ বা এইভাবে মক টেস্ট ভিডিও পোস্ট করতে থাকি। এছাড়া এসএসসির কোনো স্টুডেন্ট যদি দেখো, তাহলে দেখবে তোমাদের যে ওশানোগ্রাফি চ্যাপ্টারটি আছে সেখানে এবং আমাদের এই বারিমন্ডল তথা হাইড্রোস্ফিয়ার চ্যাপ্টারটি কিন্তু একই, এবং এখানে নির্বাচিত MCQ মানে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য উপযোগী সেই রকমই কোশ্চেনগুলো তুলে ধরা হয়েছে। চলে যাব এক নাম্বার কোশ্চেন। তোমরা কিন্তু প্রতিটা প্রশ্নের পর কিছুক্ষণ যে সময় পাচ্ছ বা এই যে কোশ্চেনটা আছে, চারটে অপশন আছে, একটুখানি ভেবে নিলে তারপরে উত্তরটা আসছে, ফলে নিজেদের পরীক্ষাটা কিন্তু নিজেরাই নিয়ে নিতে পারো। প্রথম প্রশ্ন, যে মহাসাগরের পৃষ্ঠতলের উষ্ণতা সর্বাপেক্ষা বেশি, প্রশান্ত না আটলান্টিক না ভারত না সুমেরু মহাসাগর? সঠিক উত্তরটা প্রশান্ত মহাসাগর। তুমি যদি সঠিক পেয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই এক নাম্বার বসিয়ে দাও, না পারলে ক্রস দেবে। প্রশান্ত মহাসাগর সঠিক উত্তর। চলে যাব দুয়ের দাগে। আবদ্ধ সাগরের উদাহরণ নয়, অর্থাৎ মুক্ত সাগরের উদাহরণ কোনটি? ভূমধ্য সাগর। আমরা জানি ভূমধ্য সাগর কিন্তু দক্ষিণে আফ্রিকা, উপরের দিকটাতে ইউরোপের অংশ, ফলে আবদ্ধ। এখানে লোহিত সাগর, বাম দিকে আফ্রিকার অংশ রয়েছে, ডান দিকে এশিয়ার যে অংশ, সৌদি আরবের অংশ, ফলে এটাও কিন্তু আবদ্ধ। বাল্টিক সাগর, এটাও আবদ্ধ। তাহলে কোনটা আবদ্ধ সাগরের উদাহরণ নয়? আরব সাগর উন্মুক্ত ভাবে গিয়ে ভারত মহাসাগরের সঙ্গে মিশেছে। দেখে নাও সঠিক উত্তর, একদম ঠিক। তুমি যদি পেরে থাকো তুমিও কিন্তু এক নাম্বার বসাবে। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের সংযোগস্থলের নাম কি? ভূমধ্যসাগর এবং আটলান্টিক মহাসাগরের সংযোগস্থলে বেরিং প্রণালী নয়, পক প্রণালী নয়, মোজাম্বিক প্রণালী নয়, কারণ আমরা এগুলোর প্রত্যেকটার অবস্থান জানি। এটা আফ্রিকার ডান দিকে, বেরিং প্রণালী একদম উত্তর আমেরিকা এবং আমাদের ইউরেশিয়ার যে এশীয় অংশ লাস্টের অংশে, পক প্রণালী ভারত শ্রীলঙ্কার মাঝে। তাহলে ভূমধ্যসাগর এবং আটলান্টিক মহাসাগরের সংযোগস্থলের নাম হচ্ছে জিব্রাল্টার প্রণালী। চলে যাব চারের দাগে। সমুদ্র জলের উষ্ণতার প্রধান উৎস, আমরা জানি সমুদ্র জল উষ্ণ হয় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের দ্বারাও।
কিন্তু যদি ধরো যেখানে আগ্নেয়গিরি নেই সেখানে, এবং এই হিসাবে সমুদ্র জলের উষ্ণতার একমাত্র উৎস কিন্তু সৌরতাপ। এবার যেখানে আগ্নেয়গিরি আছে সেখানে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলেও, যেমন এখানে যে অপশনগুলি আছে সামুদ্রিক আগ্নেয়গিরি, এটাও কিন্তু উত্তাপের একটা সোর্স, কিন্তু উষ্ণতার যদি প্রধান উৎস বলা হয় তখন হচ্ছে সৌরশক্তি। একদম ঠিক, তুমি যদি ঠিক পেরে থাকো তাহলে কিন্তু অবশ্যই এক নাম্বার বসিয়ে নিও। চলে যাবো পাঁচের দাগে, পৃথিবীর মোট জলের কত শতাংশ মিষ্টি জল? পৃথিবীতে যে জল আছে সেই জলের মধ্যে অর্থাৎ মোট যে জল তার কত শতাংশ সমুদ্রের জল, কত শতাংশ মিষ্টি জল? কত শতাংশ মিষ্টি জল একটুখানি দেখে নাও, ডেটা বেসড কোশ্চেন অবশ্যই মুখস্থ রাখবে। তিন পার্সেন্ট হচ্ছে মাত্র, মানে যে জলটা আছে সেটাকে হান্ড্রেড পার্সেন্ট ধরলে নাইনটি সেভেন পার্সেন্ট কিন্তু আমরা যেটা পানের উপযোগী নয় বা যেটা আমরা লবণাক্ত জল বলছি, মিষ্টি জল মাত্র তিন পার্সেন্ট। একটানা বিস্তৃত সামুদ্রিক বরফকে কি বলা হয়? বলা হয় প্যাক আইস। সাতের দাগে, সমুদ্রের দুশো থেকে এক হাজার মিটার গভীরতায় উষ্ণতার দ্রুত পরিবর্তন ঘটে। আমি থিওরির ক্লাসেও পড়িয়েছি, উষ্ণতার দ্রুত পরিবর্তন যে দুশো থেকে হাজার মিটার উষ্ণতায় ঘটে তাকে বলে থার্মোক্লাইন স্তর। চলে যাব আটের দাগে, সমুদ্র জলে যে গভীরতায় আলো পৌঁছতে পারে না, যে গভীরতায় আলো পৌঁছতে পারে তাকে বলে ফটিক অঞ্চল, আর যে গভীরতায় আলো পৌঁছতে পারে না তাকে বলে অ্যাপোটিক অঞ্চল। দেখে নেবো উত্তরটা, একদম ঠিক, সি এর দাগে অ্যাপোটিক অঞ্চল। চলে যাব নয়ের দাগে, সমুদ্রের জলে লবণতা পরিমাপক যন্ত্রের নাম কি? অ্যানিমোমিটার না রেডিওমিটার না হাইড্রোমিটার না স্যালিনোমিটার? তোমরা দেখেই বুঝতে পারছো যে উত্তরটা কি হবে। সঠিক উত্তর স্যালিনোমিটার। চলে যাব দশের দাগে, যে অঞ্চলে লবণতার পরিমাণ সর্বাপেক্ষা বেশি, নিরক্ষীয় অঞ্চল না ক্রান্তীয় অঞ্চল নাকি এ বি দুটোই না মেরু অঞ্চল? দেখো এখানে একটা জিনিস ভাবার আছে, নিরক্ষীয় অঞ্চলে কিন্তু লবণতা বেশি হয় না, কারণ এখানে সূর্যতাপ বেশি থাকলেও এখানে বৃষ্টিপাতের পরিমাণ বেশি, ফলে স্বাদু জলের যোগান বেশি। ক্রান্তীয় অঞ্চল আর মেরু অঞ্চল, মেরু অঞ্চল এটা বরফাবৃত, ফলে এখানে বাষ্পীভবনের সুযোগ বেশি থাকলে লবণতা বেশি হয়, ফলে এটাও হবে না। তাই এ বি দুটোই হবে না, কারণ প্রথমটা তো নয়ই হয়ে যাচ্ছে। এবার রইল ক্রান্তীয় অঞ্চল। ক্রান্তীয় অঞ্চলটা সঠিক উত্তর কেন না, ক্রান্তীয় অঞ্চলে সূর্যরশ্মির পরিমাণ যেমন বেশি, এখানে বাষ্পীভবনের পরিমাণটাও বেশি, নিরক্ষীয় অঞ্চলের মতো এতটা বৃষ্টিপাত হয় না, ফলে এখানে বাষ্পীভবনের হার বেশি হওয়ার জন্য লবণতার পরিমাণ সর্বাপেক্ষা বেশি।
সঠিক উত্তর ক্রান্তীয় অঞ্চল। তুমি পেরে থাকলে তুমিও কিন্তু এক নাম্বার বসিয়ে নিবে। সমুদ্র জলের সমান বার্ষিক গড় লবণতাযুক্ত স্থানগুলিকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয়, এটা আমরা সবাই জানি আইসোহ্যালাইন সম লবণতা রেখা। উত্তর গোলার্ধের তুলনায় দক্ষিণ গোলার্ধে সমুদ্রের গড় লবণতা কম না বেশি না একই না কোনোটি নয়। এখানে দেখো তোমরা একটা জিনিস দেখবে যে নিরক্ষীয় অঞ্চল, নিরক্ষীয় অঞ্চল বলতে তো নিরক্ষ রেখা নয়, নিরক্ষীয় অঞ্চল বলতে নিরক্ষরেখা থেকে উভয় গোলার্ধেই দশ ডিগ্রি থেকে দশ ডিগ্রি, এই অঞ্চলটাতে বৃষ্টিপাতের পরিমাণ বেশি। অর্থাৎ এই অংশটুকু যদি দেখি তাহলে এর যে উত্তর গোলার্ধ বা দক্ষিণ গোলার্ধ, মানে নিরক্ষীয় অঞ্চলে যে উত্তর গোলার্ধ দক্ষিণ গোলার্ধ লবণতাটা সমান সমান থাকে। আবার মেরু অঞ্চলের ক্ষেত্রেও একদমই সমান সমান থাকে, কারণ সেখানে লবণতার পরিমাণটা খুবই কম, বরফ আবৃত, ফলে বাষ্পীভবনের সুযোগ নেই। এবার এই মাঝের অংশটার মধ্যে যখনই আমরা গড় লবণতা করতে যাব তখন হচ্ছে যে অংশগুলোতে স্থলভাগ বেশি এবং যেই স্থলভাগের মধ্যে সবচেয়ে বেশি আবদ্ধ জলাশয় রয়েছে, যেমন আমরা আগে আবদ্ধ জলাশয়ের নাম পড়লাম, সেখানে ভূমধ্য সাগর আছে, বাল্টিক সাগর আছে। আবার আমরা স্থলভাগের উত্তর গোলার্ধের আরেকটা গুরুত্বপূর্ণ উদাহরণ মরু সাগর, কাস্পিয়ান সাগর, লবণতা কিন্তু প্রচুর বেশি। ফলে এখানে লবণতা বেশি কেন না এই যে অংশটা, এই অংশটা ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত এবং স্থলভাগ হওয়ার জন্য বাষ্পীভবনের হারটা অনেকটাই বেশি, ফলে উত্তর গোলার্ধে কিন্তু বাষ্পীভবনের হারটা অনেকটাই বেশি। তুলনামূলকভাবে দক্ষিণ গোলার্ধে জলভাগের পরিমাণটা বেশি। তাহলে বুঝতেই পারছো যে যেখানে বাষ্পীভবন বেশি আছে সেখানে কিন্তু লবণতাও বেশি হবে। এখানে আমরা উত্তর গোলার্ধের তুলনায় দক্ষিণ গোলার্ধে সমুদ্রের গড় লবণতা, দক্ষিণ গোলার্ধে গড় লবণতা তাহলে কি বললাম, এখানে বেশিরভাগটাই জলভাগ, এখানে গড় লবণতা তুলনামূলক কম। উত্তর গোলার্ধে আমি একদম উদাহরণ দিয়ে বললাম যে এই এই সাগরের লবণতা বেশ বেশি। এবার গড় লবণতা কিভাবে নির্ণয় করা হয়, আমার টোটাল যতটা জলভাগ আছে সেখানের প্রত্যেকটা, আমি যতগুলো জলভাগ নিলাম সেখানের প্রত্যেকটা লবণতা যোগ করে যতগুলো জলভাগ নিয়েছি সেটা ভাগ করে, মানে ততগুলো সংখ্যা দিয়ে ভাগ করে গড় লবণতা বের করা হয়। সেদিক থেকে দেখতে গেলে উত্তর গোলার্ধের গড় লবণতা তুলনামূলক, মানে যেখানে হয়তো থার্টি ফাইভ পিপিটি উত্তর গোলার্ধে, সেখানে থার্টি ফোর পিপিটি। চলে যাব থার্টিন, মৃত সাগর বা ডেড সি, সবাই জানো তোমরা মরু সাগরকে মৃত সাগর বা ডেড সি বলে। কোশ্চেন নাম্বার ফোরটিন, মেরু অঞ্চলের সমুদ্রের লবণতা কম হওয়ার কারণ হিসাবে যে তথ্যটি সঠিক নয়। মেরু অঞ্চলে আগেই বললাম লবণতা কম, এর মধ্যে কোন তথ্যটি সঠিক নয়? মেরু অঞ্চলে উষ্ণতা খুব কম, এটা সঠিক। বাষ্পীভবনের পরিমাণ খুব কম, উষ্ণতা কম হলেই বাষ্পীভবন কম হবে, তাহলে এটাও সঠিক। মিষ্টি জলের অভাব, এখানে মেরু অঞ্চলের কথা বলা হয়েছে, মিষ্টি জলের অভাব। আরেকটা হচ্ছে উষ্ণ সমুদ্র স্রোতের প্রভাব কম। এখানে যেটি তথ্যটি সঠিক নয় সেটি হচ্ছে মিষ্টি জলের অভাব। কেন না মিষ্টি জলের অভাব তো এখানে নেই, মিষ্টি জল এখানে প্রচুর, কারণ মেরু অঞ্চলে বাষ্পীভবনই নেই, ফলে এই তথ্যটি সঠিক নয়।
ফিফটিন, যে মহাসাগরে গড় লবণতার পরিমাণ সর্বাপেক্ষা বেশি, এগুলোর মধ্যে আটলান্টিক মহাসাগরে লবণতার পরিমাণ সর্বাপেক্ষা বেশি। সিক্সটিন, ভ্যান হ্রদে জলের গড় লবণতা তিনশো তিরিশ পিপিটি, এটাও ডেটাবেস মুখস্থ করতে হবে তোমাদেরকে। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, নিম্নে যে সাগরের লবণতা খুব বেশি, কোন সাগরের লবণতা খুব বেশি? মরুসাগর, যেটাকে ডেড সি বলছে। লবণতা অত্যন্ত বেশি হওয়ার জন্য এখানে কোনো প্রাণী বা যেটা জলজ উদ্ভিদ, শ্যাওলা ইত্যাদি কোনো কিছুই জন্মাতে পারে না, তাই মরুসাগরকে ডেড সি বলে। এটার একটাই কারণ, লবণতা বেশি। সমুদ্র জলের লবণতা বৃদ্ধির ক্ষেত্রে অনুকূল তথ্য, কোনটি অনুকূল তথ্য? লবণতা বৃদ্ধির জন্য স্থলভাগ বেষ্টিত জলভাগ হলে লবণতা বেশি হবে, বাষ্পীভবনের পরিমাণ বেশি হলে লবণতা বেশি হবে, মিষ্টি জলের অভাব ঘটলে লবণতা বেশি হবে, তাই সবগুলি। নাইনটিন, সমুদ্রে ধাতব খনিজের মধ্যে যার পরিমাণ সব থেকে বেশি, ধাতব খনিজের মধ্যে আমরা সবাই জানি, এটা একদম থিওরি ক্লাসে বারে বারে আলোচনা করা হয়েছে, যার পরিমাণ সবচেয়ে বেশি সেটা হচ্ছে ম্যাঙ্গানিজ। ফেরো ম্যাঙ্গানিজ নডিউল থেকে এই ম্যাঙ্গানিজ আহরণ করা হয়। পৃথিবীতে যে সামুদ্রিক তৈলখনি গড়ে উঠেছে তাদের উৎস হলো সমুদ্রের, সামুদ্রিক তৈলখনিগুলো সমুদ্রের মহিষোপান অঞ্চলেই বেশি গড়ে উঠেছে। সঠিক উত্তর এ। চলে যাব টোয়েন্টি ওয়ান, সামুদ্রিক লবণের মধ্যে সর্বাপেক্ষা বেশি, এটা আমরা সবাই জানি সোডিয়াম ক্লোরাইড সবচেয়ে বেশি পরিমাণে থাকে সামুদ্রিক লবণগুলোর মধ্যে। কাস্পিয়ান সাগরের পশ্চিম তীর থেকে যে দ্রবীভূত খনিজ উত্তোলন করা হয়, কাস্পিয়ান সাগরের পশ্চিম তীর, সেখানে সোডিয়াম সালফেট আহরণ করা হয়। টোয়েন্টি থ্রি, দক্ষিণ আফ্রিকার আটলান্টিক মহাসাগরের উপকূলে, এগুলো ডেটাবেস কোথায় কি পাওয়া যায় এগুলো মুখস্থ করতে হবে, এটা হিরে পাওয়া যায় দক্ষিণ আফ্রিকার আটলান্টিক মহাসাগরের উপকূলে। পরের কোশ্চেন, প্রচুর পরিমাণে টাইটেনিয়াম পাওয়া যায়, টাইটেনিয়াম পাওয়া যায় অস্ট্রেলিয়ার উপকূলে। চলে যাব কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভে, যেগুলো ডেটাবেস আমি কিন্তু বলে দিচ্ছি সেগুলো তোমাদেরকে মুখস্থ রাখতে হবে বা মনে রাখতে হবে। সমুদ্রের যে গভীরতায় ফসফটিক নডিউলস পাওয়া যায়, কোন গভীরতায়? তিরিশ থেকে চারশো মিটার গভীরতায়। পরের কোশ্চেন টোয়েন্টি সিক্স, ভারতের কেরলের উপকূলের মহিষোপান অঞ্চল থেকে সংগ্রহ করা হয়ে থাকে মোনাজাইট সংগ্রহ করা হয়ে থাকে। টোয়েন্টি সেভেন, গভীর সমুদ্রের গায়ট ও সামুদ্রিক পাহাড়, সামুদ্রিক পাহাড়গুলোর মধ্যে যার মাথা চ্যাপ্টা সেটাকে বলে গায়ট। যে খনিজ পদার্থের পরিমাণ সব থেকে বেশি এই গায়ট অঞ্চলে বা সামুদ্রিক পাহাড়ে সেটা হচ্ছে কোবাল্ট। টোয়েন্টি এইট, প্লাটিনাম ও সোনা উত্তোলিত হয় যে অঞ্চলে, প্লাটিনাম ও সোনা উত্তোলিত হয় আলাস্কার উপকূলে। চলে যাব টোয়েন্টি নাইন, সামুদ্রিক মাছ থেকে যে ভিটামিন পাওয়া যায়, এটা আমরা সবাই জানি ভিটামিন ডি পাওয়া যায়। থার্টি, সমুদ্রের উপরিতলে অবস্থানকারী মৎস্যদের বলা হয়, সমুদ্রের জলের যে উপরের অংশ সেখানে বসবাস করে পিলেজিক মাছ, তাদেরকে বলে পিলেজিক মাছ। সমুদ্রের গভীর জলে বসবাসকারী মাছদেরকে বলা হয় ডেমার্সাল মাছ, এবং এর মধ্যে পিলেজিক এবং ডেমার্সাল মাছের পার্থক্য মুখস্থ করতে হয়। তোমাদের যেহেতু MCQ তাই বড় কোশ্চেনের ব্যাপার নেই, ফলে এটা কিন্তু খুব ভাইটাল কোশ্চেন এবং মনে রাখতে হবে তোমাদেরকে।
থার্টি টু, যে সকল মাছ কিছু সময় সমুদ্রে এবং কিছু সময় স্বাদু জলে বসবাস করে তাদেরকে বলে ডায়াড্রোমাস মাছ। যেমন আমরা ইলিশ মাছকে দেখি, ইলিশ মাছ ডিম পাড়ার সময় হলে নদীর তীরে উঠে আসে, মানে সমুদ্র থেকে নদীর দিকে উঠে আসে। ফলে এই বর্ষাকালের সময়ে এরা ডিম পাড়ার সময় হলে এই সময় প্রচুর ইলিশ মাছ পাওয়া যায়। এরা হচ্ছে ডায়াড্রোমাস মাছ। পরে কোশ্চেন থার্টি থ্রি, বর্তমানে সি উইড উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। এই সি উইডটা হচ্ছে সামুদ্রিক শৈবাল জাতীয় উদ্ভিদ। এই সি উইডের মধ্যে প্রচুর ভিটামিন, মিনারেলস প্রচুর পরিমাণে থাকায় এর চাহিদা কিন্তু প্রতিনিয়তই বেড়ে চলেছে এবং প্রত্যেকটা দেশ এটা উৎপাদন করছে বা চাষ করছে। এই সি উইড উৎপাদনে প্রথম স্থান অধিকার করে চীন। সঠিক উত্তর দেখে নাও চীন। থার্টি ফোর, ওটেকের পুরো নাম ওশন থার্মাল এনার্জি কনভার্সন। দেখো সবগুলোই কিন্তু ও টি ই সি দিয়ে শুরু, তাই একদম এটা অবশ্য ও টি ই সি নেই, বাকি কিন্তু সবগুলোই আছে, ফলে একটু খেয়াল করে দেখবে ocean thermal energy conversion. Thirty five, ভারতের বৃহত্তম সামুদ্রিক বায়ুশক্তি কেন্দ্র কোথায় অবস্থিত? তামিলনাড়ু রাজ্যে ভারতের বৃহত্তম সামুদ্রিক বায়ুশক্তি কেন্দ্র অবস্থিত। সমুদ্র জলের তাপশক্তি উৎপাদন যে উপাদানের তারতম্যের উপর নির্ভর করে। সমুদ্র জলের তাপশক্তি উৎপাদন এটা উৎপাদন করা হয় কিসের সাহায্যে? সমুদ্র জলের উষ্ণতার যে তারতম্য সেটাকে কাজে লাগিয়ে, তাই জলের উষ্ণতা। পরের কোশ্চেন, অফশোর বায়ুশক্তি উৎপাদনে যে দেশ প্রথম স্থান অধিকার করে? এখানে প্রথম স্থান অধিকার করে ব্রিটিশ যুক্তরাজ্য। থার্টি এইট, সামুদ্রিক জৈব অবক্ষেপের উৎপত্তি হয়। সামুদ্রিক জৈব অবক্ষেপের উৎপত্তি হয় কোথায়? না উপরে সবকটি, বিভিন্ন শামুক জাতীয় প্রাণীর দেহাবশেষ থেকে, রেডিওলারিয়ান ও স্পঞ্জ জাতীয় প্রাণীর দেহাবশেষ থেকে, সামুদ্রিক অ্যালগির দেহাবশেষ থেকে। চলে যাব থার্টি নাইন, মৃত সামুদ্রিক প্রাণীর কঙ্কাল থেকে যে জৈব অবক্ষেপ সৃষ্টি হয় তাকে কি বলে? তাকে বলে নেরিটিক অবক্ষেপ। মৃত সামুদ্রিক প্রাণীর কঙ্কাল, মূলত শামুক, ঝিনুক ইত্যাদির কঙ্কাল থেকে। নরম প্লাস্টিকের মতো কাদা, তোমরা এটা থিওরি ক্লাসেই পড়েছো, যেটা লাল কর্দ সেটা হচ্ছে নরম প্লাস্টিকের মতো হয়। চলে যাব ফর্টি ওয়ান, পিলেজিক অবক্ষেপ পরিলক্ষিত হয়। পিলেজিক অবক্ষেপ পরিলক্ষিত হয় গভীর সমুদ্রের অংশে, এবং নেরিটিক অবক্ষেপটা মনে রাখবে অগভীর সমুদ্রে বা মহিষপান অঞ্চলে, আর পিলেজিক অবক্ষেপটা হচ্ছে গভীর সমুদ্র, মহিঢাল থেকে গভীর সমুদ্রের দিকে। প্রবাল দ্বীপ গঠিত হয় জৈব অবক্ষেপ দ্বারা। প্রবাল কিন্তু একটা জীব, একটা শ্যাওলা জাতীয় উদ্ভিদ যেটা মারা যাওয়ার পরে সমুদ্রে অবক্ষিপ্ত হতে হতে একটা দ্বীপের আকার পর্যন্ত নিয়ে নেয়, তাকে বলে প্রবাল দ্বীপ, অর্থাৎ জৈব অবক্ষেপ দ্বারা তৈরি হয়। ম্যাঙ্গানিজ নডিউলসের রং কালো বা বাদামি রঙের হয়ে থাকে। ফর্টি ফোর, টেরিজেনাস অবক্ষেপ প্রধানত পরিলক্ষিত হয় কোথায়? তটদেশীয় অঞ্চলে টেরিজেনাস অবক্ষেপ।
পরের কোশ্চেন ফর্টি ফাইভ, আংশিক স্থলজ ও আংশিক সামুদ্রিক অবক্ষেপকে কি বলে? বলে হেমিপিলেজিক। সঠিক উত্তর বি। তুমি যদি পেরে থাকো তাহলে তুমিও কিন্তু এক নম্বর বসিয়ে নিবে। রেডিওলারিয়ান সিন্ধু কর্দে, এই রেডিওলারিয়ান এবং ডায়াটম এটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে যে এটা সিলিকা জাতীয়। রেডিওলারিয়ান সিন্ধু কর্দে যে পদার্থের পরিমাণ সবচেয়ে বেশি থাকে সেটা হচ্ছে সিলিকা। ফর্টি সেভেন, খনিজ উপকরণের পরিমাণ সব থেকে বেশি কিসে থাকে? লাল কর্দমে থাকে খনিজ উপকরণের পরিমাণ সব থেকে বেশি। নেকটন জাতীয় প্রাণী, এখানে নেকটন কি, বেন্থস কি আর প্লাঙ্কটন কি একটু জেনে নিতে হবে। নেকটন হচ্ছে যারা সমুদ্রের জলে অর্থাৎ জলের মধ্যে অবাধে বিচরণ করতে পারে তারা হচ্ছে নেকটন। আর বেন্থস হচ্ছে যারা প্রথিত অবস্থায় থাকে, ধরো প্রবাল, এরা কি প্রবালটা গেঁথে থাকে একটা জায়গার মধ্যে, এই প্রবাল কিন্তু নেকটন নয়, প্রবালটা হচ্ছে বেন্থস। নেকটন হচ্ছে যারা অবাধে ঘুরতে পারে, মাছ, হাঙর, অক্টোপাস এরা এক জায়গা থেকে অন্য জায়গায় অবাধে স্থানান্তরিত হয়, তাই নেকটন জাতীয় প্রাণীর উদাহরণ উপরের সবকটি। ফর্টি নাইন, সমুদ্র জলের ঘনত্ব সর্বাধিক হয় যে অঞ্চলে? সমুদ্র জলের ঘনত্ব সর্বাধিক হবে নিরক্ষীয় অঞ্চলে তো হবে না, মেরু অঞ্চলে হবে না, নাতিশীতোষ্ণ নয়, মরু অঞ্চলে সর্বাধিক ঘনত্ব থাকে, কারণ এখানে উষ্ণতা বেশি, বাষ্পীভবন বেশি। ফিফটি, নিরক্ষীয় অঞ্চলে সামুদ্রিক ঘনত্ব কম হওয়ার ক্ষেত্রে যে তথ্যটি সঠিক নয়, এই অঞ্চলে উষ্ণতা খুব কম থাকে, এই তথ্যটি সঠিক নয়, কারণ নিরক্ষীয় অঞ্চলে উষ্ণতা সবসময় বেশি। যে তথ্যটি সঠিক নয় বলেছে মানে বাকি তথ্যগুলো কিন্তু সঠিক। দেখো সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দেয়, অতিরিক্ত বৃষ্টিপাত ঘটে, এই অঞ্চলটি নিম্নচাপ বলয়ের মধ্যে অবস্থিত। চলে যাব ফিফটি ওয়ান, আমেরিকার হাওয়াই দ্বীপ সংলগ্ন সমুদ্র জল অধিক উষ্ণ থাকার কারণ হচ্ছে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। চলে যাব ফিফটি টু, কোন স্তরে উষ্ণতা হ্রাসের হার অত্যন্ত দ্রুত হয়? এটা থার্মোক্লাইন স্তরে উষ্ণতা হ্রাসের হার অত্যন্ত দ্রুত। আমি একটু আগেই বললাম যে দুশো থেকে হাজার মিটার গভীরতায় মানে উষ্ণতা ঘন ঘন পরিবর্তিত হয়, অর্থাৎ উষ্ণতা এখানে হ্রাসের হারটা অত্যন্ত দ্রুত, এই দ্রুত পরিবর্তন হয় এই কোন স্তরে? থার্মোক্লাইন স্তরে। সমুদ্রপৃষ্ঠ থেকে দুশো মিটার গভীরতায় যেখানে সূর্যালোক প্রবেশ করতে পারে সেই অঞ্চলটাকে বলে ফটিক অঞ্চল, আর যেখানে প্রবেশ করতে পারে না সেই অঞ্চলটাকে আগেই কোশ্চেন পেলাম অ্যাফোটিক অঞ্চল, এখানে প্রবেশ করতে পারে তাই ফটিক অঞ্চল। পরের কোশ্চেন, জলের লবণতা নির্ণয়ের সর্বাধুনিক যন্ত্রের নাম? সর্বাধুনিক যন্ত্রের নাম স্যালিনোমিটার। চলে যাব ফিফটি ফাইভ, সমলবণতা বিশিষ্ট স্থানগুলিকে যুক্ত করে যে কাল্পনিক রেখা পাওয়া যায় তাকে বলে আইসোহেলাইন। ফিফটি সিক্স বা লাস্ট কোশ্চেন, অগ্ন্যুৎপাতের ফলে কোন লবণ যৌগ সমুদ্র জলে মেশে? এখানে এ ও সি উভয়ই, অর্থাৎ ক্লোরিন এবং সালফার, এই দুটো অগ্ন্যুৎপাতের ফলে সমুদ্র জলে মেশে। এটাই ছিল লাস্ট কোশ্চেন। এই কোশ্চেনগুলোর মধ্যে তুমি কটা সঠিক করতে পারলে, অর্থাৎ কত নাম্বার পেলে, অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই মন দিয়ে পড়াশোনা করবে, সুস্থ থাকবে, ভালো থাকবে।